RUPAYON Delwar Tower কুমিল্লার খুব সুন্দর একটা শপিং সেন্টার খোলা হয়েছে। আর উদ্বোধন ছিল হচ্ছে গিয়ে যেদিন আমরা যাই ওই দিন শুক্রবার ছিল। তো ভাবলাম যে না, যেহেতু শুক্রবার পূর্ণর পাপাও একদম ফ্রি থাকে আর বিকেলবেলা একটু বের হওয়া হয়, ঘোরাঘুরি হয়, তো ভাবছিলাম যে একটু ঘুরেই আসি, নতুন যেহেতু হয়েছে উদ্বোধন, তো ভাবলাম একটু ঘুরে আসি, প্লাস হচ্ছে গিয়ে দেখে আসি যে কি কি আছে ভেতরে, তারপর হচ্ছে গিয়ে কি কি ব্র্যান্ডের জিনিস আছে। যেমন ভাবা তেমন কাজ, গুটি গুটি পায়ে পার্ক থেকে সোজা চলে গেলাম হচ্ছে গিয়ে রূপায়ন দেলোয়ার টাওয়ার, কুমিল্লার কান্দিরপাড়। লোকেশনটা হচ্ছে গিয়ে কুমিল্লা কান্দিরপাড়, পুরাতন সিনেমা হলটা যে ছিল এখানকার হয়েছে। তো ভেতরে গিয়ে আমরা তো দেখা যায় যে কুমিল্লাতে অনেক শপিং সেন্টারই আছে, ভালোই লাগে বিভিন্নটা সাত্তার খন্দকার, কিন্তু রূপায়ন দেলোয়ার টাওয়ারটা আমার অনেক বেশি ভালো লেগেছে, কেননা স্পেস অনেক বড়, ডেকোরেশন অনেক সুন্দর, প্লাস হচ্ছে গিয়ে মানে এক একটা দিক দেখা যায় যে এক সুন্দর মতো করেছে, ডান পাশ বা পাশ প্রত্যেকটা দিক হচ্ছে গিয়ে খুব নিখুঁতভাবে করা। আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে। আরেকটা বিষয় যেটা আমি খুবই বেশি পছন্দ করেছি সেটা হচ্ছে গিয়ে ইজি ব্র্যান্ডের জিনিস ছিল, তারপরে লোটু ব্র্যান্ডের জিনিস ছিল, বিভিন্ন ব্র্যান্ডের খুব সুন্দর সুন্দর জিনিস দেখছিলাম। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে একটার মধ্যে অনেক অনেক কিছুই, যেমন হচ্ছে গিয়ে যে এখানে অ্যাপেক্স, অ্যাপেক্সটা দেখা যায় আমরা যখন শুজ কিনতে যাই অ্যাপেক্সের, তখন অন্য একটাতে একটা শপিং সেন্টারে যেতে হয় যেটা একদম আলাদা, তো ওইখান থেকে কিনতে হয়। তো দেখা গেল যে রূপায়ন দেলোয়ার টাওয়ারের ভেতরে যখন আমি গেলাম অ্যাপেক্সও দেখতে পেলাম, তারপরে হচ্ছে গিয়ে লোটুও দেখতে পেলাম, ইজি ব্র্যান্ডও দেখতে পেলাম। তো সব কিছু একটা একটার মধ্যে ঢুকলেন একটা শপিং সেন্টারে, এখান থেকে খুব সুন্দর মতো নিয়ে আসলেন, এটা একদম ঠিক আছে, আমার কাছে খুব ভালো লেগেছে। আর হচ্ছে গিয়ে যেটা সবচাইতে বেশি আমাদের মেয়েদের জিনিসপত্রগুলো, যেমন বিভিন্ন ধরনের ব্যাগসের কালেকশন, খুব সুন্দর সুন্দর ব্র্যান্ডের, তারপরে বিভিন্ন ধরনের আমরা অনলাইন থেকে যেগুলা সচরাচর নিয়ে থাকি, যেমন থানাকা প্যাক থেকে শুরু করে বিভিন্ন ধরনের জিনিস, অনলাইনের যে জিনিসপত্র যেগুলো আমরা অনলাইনেই পাই, দেখা যায় যে অন্য একটা শপিং সেন্টারে গেলেন ওইখানে কিন্তু আপনি পাবেন না অনলাইনের যে জিনিসটা, কিন্তু রূপায়ন দেলোয়ার টাওয়ারে এইখানেও হচ্ছে গিয়ে সুন্দর মতো এই জিনিসগুলো অনলাইনের প্রোডাক্টগুলোও পাওয়া যাচ্ছিল, এই আর কি। আর এই যে দোকানটা, এটা আমার বেশি ভালো লেগেছে। এখানে হচ্ছে গিয়ে খুব বেশি পরিমাণে নেল পলিশ ছিল, আমি যেহেতু নেল পলিশ প্রেমী বলতে গেলে, তো আমার আরও বেশি ভালো লেগেছিল। আরেকটা বিষয় যেটা খুব সুন্দর নজর কেড়েছে সেটা হচ্ছে গিয়ে অনেক বেশি স্পেস আছে, এই বিষয়টা আমার খুব ভালো লেগেছে। লিফট করে করে আমরা দোতলায় গেলাম, দোতলায় গিয়ে একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই যে বাচ্চাদের ড্রেস থেকে শুরু করে আমরা হচ্ছে গিয়ে বিভিন্ন এজের, বিভিন্ন মানুষের এজের ড্রেস আছে, বিভিন্ন বিভিন্ন কালেকশন। যেমন নিক, এই যে এখানে এই এইখান থেকে হচ্ছে গিয়ে একটা হুডি সেট দেখছিলাম, প্লাস হচ্ছে গিয়ে আমার মেয়ের জন্য কিছু কাপড় চোপড় দেখছিলাম। তো আমার কাছে শপিং করতে গেলে যেটা প্যারা মনে হয় যে আমি একটাতে ঢুকলাম আবার আরেকটাতে ঘুরবো, ঘুরে ঘুরে দেখাটা হয় না, যে আমার মতো অনেকেই আছেন যে একের ভিতর সব চাচ্ছেন। তো রূপায়ন দেলোয়ার টাওয়ার আমার কাছে এটাই মনে হয় যে না, একের ভেতর সব। এ ওই কর্নারটাতে থ্রি পিস কর্নার, এখানে আমরা যাচ্ছিলাম। তো আমার ভাগিনাও সাথে ছিল। আরেকটা বিষয়, উদ্বোধনের পরে যেটা হয় সবাই যায় ছবি তুলে, ভিডিও করে, পিকচার তুলে, আমরাও এর ব্যতিক্রম না, অনেক অনেক ভিডিও করেছি, অনেক অনেক ছবি তুলেছি, বেশ ভালো লেগেছে। তো প্রত্যেকটা কর্নার ঘুরে ঘুরে দেখছিলাম, কেনাকাটা তেমন একটা করি নাই, শুধু ঘুরে ঘুরে দেখেছি। সত্যি কথা বলতে গেলে এটাই যে আজকে দেখে যাচ্ছি, অন্য একটা দিন এসে তারপরে হচ্ছে গিয়ে কেনাকাটা করব। তারও অনেকগুলা দোকান ওপেনিংয়ের বাকি রয়েছে। স্বাভাবিক, যখন একটা মার্কেট ফার্স্ট টাইম খোলা হয় দেখা যায় যে ওপেনিং খুব স্লোলি হয়। তো আরও অনেক অনেক এই পাশটা দিয়ে, এই যে যে পাশটা দিয়ে যাচ্ছি এখানেও অনেক অনেক দোকান ছিল, আরও হবে। তো এটাই ভালো লেগেছে, খুব স্টাইলিশ জিনিসপত্র থেকে শুরু করে ব্র্যান্ডের জিনিসপত্র থেকে শুরু করে সব কিছুই পাওয়া যাবে রূপায়ন দেলোয়ার টাওয়ারে। আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আর বিশেষ করে টি শার্টগুলো, তো টি শার্টগুলো দেখছিলাম যে আজকে শুধু দেখে দেখে যাই, যেটা ভালো লাগবে পরে এসে নিয়ে যাব, এই আর কি। আর আমাদের মতো আরও অনেকেই গেছিলো যারাও হচ্ছে গিয়ে ঘুরে ঘুরে দেখছে। সব মিলিয়ে এটাই বলতে চাই, যারা হচ্ছে গিয়ে আমরা কুমিল্লার আছি অথবা কুমিল্লার বাইরেও দেখা যায় যে আমরা আমাদেরকে আসা হয় কুমিল্লা, তখন আমরা হচ্ছে গিয়ে খুব ইজিলি রূপায়ন দেলোয়ার টাওয়ারে যেতে পারি, কেনাকাটা করতে পারি, আর বেশ ভালো লাগবে। তো আজকে এ পর্যন্তই। যে যেখান থেকে দেখছেন ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য প্রে করবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।